ধরো, নইলে প্রভু অতল তলে, নইলে প্রভু রাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ছড়াই সকাল সাঁঝে। কোন বেরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় অসীম বাণী, আধার ধরা আলো হলো কোরআন অনুরের তাজে। কোন বেরাহি মৌন দাসী হেরা গুহার মাঝে, কোন বেরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঝে। কি সাধনায় মগ্ন হলো, কারবা প্রেমে মন বজিল। কি সাধনায় মগ্ন হলো, কারবা প্রেমে মন মজিল, কারবা প্রেমে আকুল আশা অন্তরে তার বাজে। কোন বেরাহি মৌন দাসী হেরা গুহার মাঝে। ফুল সে রাতের ফুল আমি কোন গুণে পার হব গো আল্লাহ, ফুল সে রাতের ফুল। পাল হারা মোর জীর্ণ তরি আল্লাহ খুঁজে না পাই কোল, আমি কোন গুণে পার হব গো আল্লাহ, ফুল সে রাতের ফুল। আমি অধম পাপী তাপী, পাপের ভারে ডুবে আছি গো। আমি অধম পাপী তাপি পাপের ভারে ডুবে আছি গো। ও গো দয়াল, তুমি আমায় দয়া করো। আমি অন্ধ পথিক মাওলা, তুমি আমার হাত দুখানি ধরো। ও গো দয়াল, তুমি আমায় দয়া করো। আমি অন্ধ পথিক মাওলা, তুমি আমার হাত দুখানি ধরো। নইলে প্রভু অতল তলে, নইলে প্রভু অতল তলে তলিয়ে যাবে প্রভু সব গুনাহের মূল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সেরাতের ফুল। ও আল্লাহ তুমি আজি ঝড় তুফানের হও গো মাঝি। ও গো আল্লাহ তুমি আজি ঝড় তুফানের হও গো মাঝি। নইলে আল্লাহ অতল তলে, নইলে প্রভু অতল তলে তলিয়ে যাবে আল্লাহ সব গুনাহের মূল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সেরাতের ফুল। আমি যেন ধরা ধামে থাকি রত সবার কামে। আমি যেন ধরা ধামে থাকি রত সবার কামে। চিনতে যেন পারি গো আল্লাহ, চিনতে যেন পারি গো আল্লাহ মুহাম্মাদুর রাসূল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সেরাতের ফুল। পাল হারা মোর জীর্ণ তরি আল্লাহ খুঁজে না পাই কোল।
আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসিরাতের ফুল। को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। एक मुसाफिर बुला हूँ रुलाया गया हूँ। जो खाता जो सरबर गाहे शर कलम का है खुदा ने, मैं पिया नहीं हूँ पिलाया गया हूँ। मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ।
হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম বেড়াই কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম বেড়াই কাফের বেশে। কথাবার্তা ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগলখড়ি করিয়া বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টির লোক দেখলে তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে হক ইনসাফ বিচার পেতে। লোক যাই কোর্ট কাচারিতে ন্যায়ের সাপোর্ট বিচার পেতে। ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস হয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালেম অত্যাচারী যত জমির আল কাটে শত। জালেম অত্যাচারী যত জমির আল কাটে শত। অন্যের জমি ছোট করে নিজেরটা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেটিয়ার গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে। নিউ মার্কেটিয়ার গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে। নারীর জ্বালায় পুরুষের চলা বড় দায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যানিয়ার মেম্বারি তাও নিল কতক নারী। চেয়ারম্যানিয়ার মেম্বারি তাও নিল কতক নারী। লজ্জা শরম উঠে গেল দেশের সব জায়গায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
মোরা নকলি মুসলমান, মোদের নাই কেন ঈমান?
মোরা অবুঝ মুসলমান, মোদের নাই কেন ঈমান? যুগের হাওয়ায় বইয়ে দিলাম, যুগের হাওয়ায় বইয়ে দিলাম মোদের দিন ইমান। মোরা গাধা মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা নাদান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় উড়িয়ে দিলাম মোদের দিন ইমান। মোরা অবুঝ মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? মাস গেল তোর বছর গেল, আর কি আছে বাকি? সবাই মিলে বল না তোরা, নামাজ রোজা ধরেছি। মাস গেল তোর বছর গেল, কি আছে আর বাকি? সবাই মিলে বল না তোরা, নামাজ রোজা ধরেছি। মডার্নিং যুগে উড়িয়ে দিলাম, আধুনিকতায় উড়িয়ে দিলাম মোদের দিন ইমান। মোরা অবুঝ মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মরি। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মরি। মোদের ভোটে জোরে বাবু, মোদের ভোটের জোরে বাবু বিধানসভা পান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ইমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম মোদের দিন ইমান। মোরা ভোলা মুসলমান, মোদের নাই কেন ইমান? পার্টির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। পার্টির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়।
পার্টির যখন মিছিল হয় আল্লাহ বলে রয় না ভয়। সেই মেম্বারের দ্বারাই হয় পবিত্র কোরআন জবাই। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, আইন তৈরি করতে গিয়ে কোরআনকে করে অপমান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম মোদের দিন ইসলাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা বেঈমান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান।
চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। শর্ট কাটিং এর জামা পরে, ঠোঁটে পায়ে আলতা মেখে, শর্ট কাটিং এর পোশাক পরে, মুখে পায়ে আলতা মেখে, রূপের বাহার দেখিয়ে তারা মার্কেটে ঘোরে, রূপের বাহার দেখিয়ে তারা মার্কেটে চলে। সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, ভালো লাগে না তাদের মার্কেট না গেলে, ভালো লাগে না তাদের ঘুরতে না গেলে। সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। চোরের সামান চুরি করে ঘর খোলা পেলে, চোরের সামান চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে।